তো আমাকে পবিত্র করুন আমি অন্যায় না এটা কোর্টে চলে আসলে বিপদ করে সে মহিলা না আমি অনেক বর্ণনা করেছি আমাকে করুন আপনি পবিত্র না করেন তাহলে পর্লাহ আমাকে শাস্তি দিবে পভবিত করুন এবার নবী বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছো হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সে মহিলা বাসায় ফিরে গেল করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ে সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে জাহসল এই যে পুরের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন নমিসাল্লাহলাম বাচ্চাকে তাকে বলছেন যে এই বাচ্চাকে দুধ দুঃখপার করাতে হবে এবার তিনি নামিসকে বলছেন জাহাসলাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নামিসাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বলেন যে আমিন্লাহ তখন তার হাতে বাচ্চাকে সপোর্ট করা হলো বাচ্চাকে সপোর্ট করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিকিপ্ত পাথরের আঘাত রক্তের ফিন কি ছিটকে এসেছে কাপড়ের মধ্যে আমার কাপড়ে একজন পড়লো এরকম একটা তুমি জানো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তব আল্লার কাছে করেছে এত বেশি তবা আসে আল্লাহর কাছে করেছে এত বেশি তবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে ইস আমি বুঝাতে পারলাম কিনা এই মহিলাকে পাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবীজি করেছেন তারপরেও আমি কি বুঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে এরপরেও যারা এখন ওই জেলার লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিত হন আল্লাহর বাস্তে আজকে গভীর রাত্রিকে দবা করবেন রাত্রেবেলা উজু করবেন চায় না দাঁড়াবেন